তো আপনি মানিকগঞ্জ বা কোথায় বলছিলেন অথবা আমাদের গাজীপুরে হোক অথবা ঢাকায় হোক কোন অ্যাপার্টমেন্টে হোক হ্যাঁ বা অন্য জায়গায় ভালো কিছু হইলে মসজিদ বা মানিকগঞ্জের কথা বলছিলেন ঢাকায় হোক ছোটখাটো এরকম হইলে ভালো হইত বুঝছেন একটু এই জন্যই আপনি নক দিছিলাম দেখেন হ্যাঁ জানাই ওই সময় তো আসলে ওই দুটো একসাথে আপনি মানিকগঞ্জ অফার করছিলেন এনেও হুজুর আমি বলছি যে কনফার্ম করেন যে কোর্সে ঠিক আছে সবই ঠিক ছিল তারপরে তো চাকরি না করলে বোঝা যায় না লছেন এখন কোর্স দিয়ে কিন্তু তাদের বেতন ঠিক আছে 15000 ধরছে কিন্তু গত মাসে বেতন দেয় নাই এখন এই মাসেরও বাকি মানে বেতনটা তাদের সমস্যা হয় তাবার কমিটি ভিতে বেজাল আর যে হুজুর মনে করেছিলাম ভালো আমাদের কাদেরিয়ার ওই যে هارুন ভাই দিছিল একটু Shia টাইপের হচ্ছে না সব বড় ফ্যাক্টর না সব কিছু মিলে এখন আর মন টিকতেছে না বুঝেনি তাহলে আমরা আসলে ভাবে থাকতে পারি না আকীদাগত জিনিস তারপরে আবার এই ভেজাল্লা উজেল্লা তো সেই জন্য আপনারা নক করলাম যদি সম্ভব হয়